একটা রাজনৈতিক দলের ফাঁদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই অবিলম্বে আমাদের পাঁচ দফা দাবি মেনে নিন নভেম্বর মাসের মধ্যে গণভোট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় রোজার আগেই জাতীয় নির্বাচন দিন যদি গরিবেশি করেন আজকে বলে দিতে চাই পরবর্তী কর্মসূচি প্রয়োজন হলে আপনার বাস ভবনে ঘেরাও করে আমাদের দাবি পরিষ্কার পাঁচ দফা দাবি এদেশের গণদাবি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার দাবি হচ্ছে এদেশের গণদাবি রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধন হচ্ছে এদেশের গণদাবি গণদাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা জনপ্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে খুনিদের বিচার করতে হবে এবং খুনিদের দশর জাতীয় পার্টি এবং বাংলা রাজনৈতিক দল যেগুলা শেখ হাসিনাকে যোদ্ধ দল যারা শেখ হাসিনাকে স্বৈরাচার এবং দল বানানোর জন্য ধারাবাহিকভাবে সাড়ে সতেরো বছরের ভূমিকা পালন চলেছিল তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে এরাও জানতে হবে আমাদের দাবি পরিষ্কার পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে প্রিয় আমার আমরা বলতে চাই

জাতীয় নির্বাচন দিন যদি পরিবেশী করেন আজকে বলে দিতে চাই পরবর্তী কর্মসূচি আপনার বাসভবনে সেই জন্য ঢাকাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের আগামী ষোলোই অক্টোবর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আর দাবি জনগণের সামনে তুলে ধরা এবং আমাদের জুলাই সনদ জুলাই ঘোষণা মন্ত্রের আইনি ভিত্তিকে নিশ্চিন্ত করার বিষয়গুলোকে সামনে রেখে জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই সেমিনারে সবাইকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সেই সেমিনারকে সফল করার জন্ম মধ্য দিয়ে আগামী দিনে আমাদের দাবি যা ইতিমধ্যে কোনো দাবিতে পরিণত হয়েছে সেটি আদায় নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ জানি আবারও সবাইকে ধন্যবাদ জানি আমার কথা শেষ করছি